হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসলাম অনেক দিন পর। তো এখানে আমি মাটন বিরিয়ানি রান্না করব, দম বিরিয়ানি। তো এই জন্য প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম, আর বেশ পরিমাণ তেল দিয়ে এখানে আমি অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা করে নেব, কারণ বিরিয়ানিতে পেঁয়াজ বেরেস্তাটা একটু বেশি লাগে। এই জন্য আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি বেশি করে। তো পেঁয়াজটা ভালো মতন আমি বেরেস্তা করে নেব। আর এরকম একটা ঝাঁঝরি চামচ দিয়ে তেল ছেঁকে ছেঁকে পেঁয়াজটা উঠে নেব। পেঁয়াজটা বেরেস্তা হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন কালারটা পেঁয়াজের। এরকম কালার করেই পেঁয়াজটা বেরেস্তা করতে হবে, কারণ নামানোর পরে আরও একটু কালার হবে। এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ বেরেস্তার কালারটা কত সুন্দর আসছে। তো ওই একই তেলে আমি কিছু আলু ভেজে নেব, আস্ত আলু ভেজে নেব। বিরিয়ানিতে আস্ত আলু দিলেই ভালো লাগে, এই জন্য আমি পিস করে নিয়ে নিই আস্ত আলু ছিলে রেখেছিলাম। হলুদ আর লবণ মেখে ভেজে নেব আমি এইগুলো আলুগুলো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তারপর অন্য সাইডে আমি পানি বসিয়ে দিলাম চুলায়। তো এই পানির মধ্যে তেল আর শাহি জিরা দিয়েছি, আর লেবু দিলাম, আর আমি ধনে পাতা, পুদিনা পাতা আর গরম মশলা দেব একটু ফ্লেভারের জন্য। আর অপর পাশে আমি চাল ধুয়ে ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তারপর পানিটা ফুটে উঠলে পরে আর লবণও দিয়েছি আমি পানির মধ্যে। অনেক কিছু স্কিপ হয়ে গেছে আমার, অনেক দিন পরে ভিডিও এডিটিং করছি তো এই জন্য একটু ভুল হয়েছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। তো চালগুলা দিয়ে দিলাম পানি ফোটার পর। তারপর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, মিশিয়ে নিতে হবে যেন একটার সাথে আরেকটা চাউল লেগে না যায়, তা না হলে চাউল ঝরঝরা হবে না। আর 80% সিদ্ধ হলেই নামিয়ে নিতে হবে। 90% সিদ্ধ ভুলও করতে যাবেন না, তাহলে কিন্তু আর বিরিয়ানি খেতে হবে না, ভর্তা হয়ে যাবে বিরিয়ানির বদলি। তো এখানে আমি মাটনটা আগেই আধা ঘন্টা আগেই লবণ পানিতে ভিজে রাখছিলাম, যেন এই মাটনের যে একটা ফ্লেভার থাকে সেটা না থাকে, সে কারণে। তারপর অপর পাশে একটা হাঁড়িতে আমি কিছু পরিমাণ তেল নিচে দিয়ে মাখিয়ে নেব, যেন মাটনটা সরি বিরিয়ানিটা নিচে লেগে না যায়। আর আমি কাঁচা মাংস দিয়েই করব, মাংস রান্না করে করব না। আপনারা যেভাবে যা খুশি করবেন, কিন্তু কাঁচা মাংস দিয়ে করলেও খুব ভালো হয়, কুক করে করলেও করতে পারেন। তো মাটনগুলো দিয়ে দিলাম আমি। এখানে হাফ কেজির উপরে মাটন আছে, হাফ কেজির উপরে চাউল আছে, আমি সমান পরিমাণ দিয়েছি মাটন অ্যান্ড চাউল। তারপর 2 চা চামচ আদা রসুন, 1 চা চামচ লবণ দিলাম। আর আমি চাউল সিদ্ধ করার সময় তো লবণ দিয়ে নিয়েছি। আর কিছু আস্ত গরম মশলা দিয়ে দিলাম। তারপর এখানে 4 চা চামচ আমি এই বিরিয়ানি মশলা দিলাম। আর এটা প্যাকেটের বিরিয়ানি মশলা, আপনারা চাইলে হাতে বানানো গরম বিরিয়ানি মশলা দিতে পারেন। আর দিলাম আমি আলু বখরা আর কিচমিচ। আমি আমার স্টাইলে করতেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতন যেভাবে খুশি করবেন। আমি কারোটা ফলো করে করছি না, আমি ঘরে যেভাবে রান্না করি সেভাবে করতেছি, সেটাই শেয়ার করব। তারপরে আমি এক কাপ না, এক কাপের একটু কম টক দই দিয়েছি, একটু আধা চা চামচ হলুদের গুঁড়ো, আধা চা চামচের কম মরিচের গুঁড়ো। তারপরে আমি গুঁড়ো দুধ দিয়েছি। আপনারা ছোটো 10 টাকার প্যাকেটের গুঁড়ো দুধ পাওয়া যায়, সেটা একটা কিনে দিতে পারেন। তারপর আমি পেঁয়াজ বেরেস্তাটাকে হাত দিয়ে একটু ভেঙে তারপর দিয়ে ভালো মতন মাখিয়ে নিলাম। এমনভাবে মাখাতে হবে যেন মাখতে মাখতে মনে হয় যে না, এটা অর্ধেক রান্না হয়ে গেছে। দেখুন কত সুন্দর মাখানো হয়েছে, কত সুন্দর দেখা যাচ্ছে। তারপরে আমি তেল দিয়ে দিয়েছি, ভাজা তেল। আর এখানে আমি ফুড কালারটা দিয়ে দিয়েছি। আমার জাফরান আছে কিন্তু বাসায় আছে, এখানটায় আমি বাসায় রান্না করি না, এটা আমার মার বাসায় আমি রান্না করছি, মার বাসায় জাফরান ছিল না। তারপরে আমি একটা হাতার সাহায্যে আবার মিক্স করে নিলাম কালার দেওয়ার পর। তারপরে এখানে আমি হাঁড়িটা চেঞ্জ করছি, ওই হাঁড়িতে ময়দার ই দিয়ে সিল করলে পরে এটা হবে না, এই জন্য অন্য একটা হাঁড়ি নিছি। তারপরে এই হাঁড়িতে নেওয়ার পর আমি আবার এখানে কিছু আস্ত কাঁচামরিচ, ধনে পাতা, পুদিনা পাতা আর আস্ত আলু দিয়ে আবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। আমি খুব দ্রুত বলতেছি, কেউ কিছু মনে করবেন না, বুঝে নেবেন একটু আমার কথাগুলো। আর তারপর গরম মশলা দিয়ে দিলাম, তারপর ঘি দিয়ে দিয়েছি আমি এখানে। তারপর আবার আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। যে যেভাবে সাজিয়ে নিতে পারেন, আমি আমার মতন করে এক একটা জিনিস দিয়ে সাজাইছি, আপনারা যে যেভাবে করতে চান করতে পারেন, সমস্যা নাই। আবার আমারটাও ফলো করে করতে পারেন। তারপর এখানে কাজু বাদাম আমি কুচি কুচি করে তারপরে দিলাম। তারপর আমি যে সেদ্ধ করা চাউলটা দিয়ে দিলাম। এখন পুরোটাই দিয়ে দেবো আমি। পুরোটা দেওয়ার পর তারপর আবার কিছু কাজু বাদাম দিয়ে দেব। তারপর ধনে পাতা, পুদিনা পাতা এগুলা দিয়ে দেব। দেখতে কত সুন্দর লাগছে দেখুন। তারপর আস্ত কিছু কাঁচামরিচও আমি আবার একটু দিয়ে দিচ্ছি, কাঁচা পাকা কাঁচামরিচ একটু দিয়ে দিলাম। তারপর এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম।
যত পেঁয়াজ বেরেস্তা দিবেন তত খেতে খুব ভালো লাগবে। যখন কি খাবেন আপনি মুখে দাঁতের নিচে লাগবে, খুব খেতে খুবই ভালো লাগবে। তারপরে এখানে আমি আবার গরম মশলা দিয়ে দিচ্ছি, আর ঘিও দিয়ে দিলাম আবার একটু। অনেক জায়গায় স্কিপ হয়ে গেছে। তো প্রথম পর্যায়ে আমি 10 মিনিট হাই হিটে রান্না করব, তারপর 10 মিনিট পর আমি আঁচ কমিয়ে দিয়েছি। আর এক একজনের চুলার আঁচ এক এক রকম, তো সেই বুঝে করবেন। 1.5 ঘন্টা লাগছে আমার এই বিরিয়ানিটা রান্না করতে। তারপর আমি ময়দা দিয়ে সিল করে উপরে একটা পোতা দিয়ে ভারী কিছু দিয়ে আর কি দিয়ে দিতে হবে যেন ফাঁকা না থাকে। আর কখন হয়ে যাবে আপনি বুঝবেন, যখন নাকি ময়দার কিছু জায়গায় জায়গায় ফুটো হয়ে হাওয়া বের হবে, সেখান থেকে ঘ্রাণ আসবে বিরিয়ানির, তখন বুঝতে হবে যে বিরিয়ানিটা হয়ে গেছে। সেই পর্যায়ে আপনি ময়দাটা কেটে কেটে বা হাত দিয়ে হাতের সাহায্যে ছুটিয়ে নেবেন। হাতের সাহায্যে ছোটানো যায় না, তখন কখন গরম থাকে। তো আমি একটা ছুরির সাহায্যে ছুটিয়ে নিচ্ছি। এখন খুলে দেখাবো বিরিয়ানিটা কেমন হয়েছে। ওয়াও, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে, নাইস। আপনাদের তো আর খাওয়াতে পারবো না, আমি খেয়েছি এই জন্য আমি বলতেছি, আপনারা তো রিভিউ দিতে পারবেন না। তো দেখে দিচ্ছি কত সুন্দর। নিচেও আমি দেখে দেব, নিচেও একদমও লেগে যায় নাই। আমি কিন্তু এখানে কোনো পানি ইউজ করি নাই। আমি আমার যে জাল আঁচ দিছি আমি সেই আঁচের অনুযায়ী খুবই ভালোভাবে আমার বিরিয়ানিটা হয়ে গেছে। এই আমি একদম দেখিয়ে দিচ্ছি নিচ পর্যন্ত বিরিয়ানিটা কেটে হাঁড়ির নিচে একদম লেগে যায় না, একদম না। ওই দেখতে পাচ্ছেন হাঁড়ির নিচে একদম পরিষ্কার, একটু লেগে যায় নাই। তো এখন আমি আলু আর মাংসটাও দেখিয়ে দিচ্ছি, আলু আর মাংসটা কেমন সিদ্ধ হয়েছে। আর মাংসটা আমি একটু ছোট পিস করছি, বাসায় যখন রান্না করব এর জন্য চিন্তা করলাম তাহলে ছোট পিসই করি, আর নিজেরাই তো খাবো, আর সিদ্ধ সিদ্ধ যদি না হয় এর জন্য আমি একটু ছোট পিস করছি। তো সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়েছে। তো এই ছিল আজকের মাটন রেসিপি। তো আমার রেসিপিটি যদি ভালো লাগে তবে সবাই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, আর ফেসবুক পেজে ফলো লাইক শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।